সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ। দর্শক, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন ধরনের কাজের ভিডিও এবং বিভিন্ন প্রকারের তদবিরের কিতাব, তন্ত্রমন্ত্রের কিতাবের ভিডিও নিয়ে আমি হাজির হই, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। তো আপনারা অবশ্যই জানেন যে আমার এখানে যে কিতাবের ভিডিওগুলো আমি দেখাই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবগুলো সম্পূর্ণরূপে ডেলিভারি দেই। এবং আপনারা এটাও জানেন যে আমার কাছ থেকে কিতাব সংগ্রহ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যখন আপনার ঠিকানায় কিতাব পৌঁছিয়ে যাবে, তখন কিন্তু আপনি কিতাব খুলে দেখে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন কিতাব ক্রয় করার জন্য, যে কোনো পুরাতন দিনের ইসলামিক তাবিজের কিতাব, তন্ত্রমন্ত্র, কালো জাদুর কিতাব, মিশরীয় কিতাব, আপনার কামরূপ কামাখ্যা, ভারত, আসামের কিতাব সহ বাংলাদেশের যাবতীয় নতুন এবং পুরাতন কিতাব আমাদের এই ঠিকানায় পাওয়া যাবে। যারা কিতাব সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবগুলো নিতে পারবেন। তো আজ আপনাদেরকে দেখাবো অরিজিনাল মিশরীয় আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। কিতাবটার ওজন 1.5 কেজি, 1 কেজি 500 গ্রাম। তো কিতাবটার মধ্যে 960 পৃষ্ঠা রয়েছে। এই যেখানে দেখেন, 960 পৃষ্ঠার অরিজিনাল এবং ইসলামিক এই কিতাবটা। আপনারা যারা কিতাব কিনবেন, এখানে দেখেন যে প্রায় 70 বছরের সংগৃহীত অনেক দুর্লভ এবং মূল্যবান তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রের তাবিজ ও মন্ত্র এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে। বাজারের প্রকাশিত অন্যান্য তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রে যা পাওয়া না যায়, এমন দুর্লভ বেশ কিছু এই গ্রন্থে সংযোজিত। আদি আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, তন্ত্রমন্ত্র সম্ভার প্রথম থেকে 70 খণ্ড একত্রে সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম চিশতি, তাবিজ শাস্ত্র বিশারদ, MM BA MA, Kolkata Alia Madrasa, Bharat. পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। অরিজিনাল কিতাবটা আপনারা এরকম পেয়ে যাবেন। এখানে দেখেন, আদি আসল লজ্জাতুন্নেসা, প্রকাশ সাল 1920 সাল এবং কিতাবটার মূল্য 2160 টাকা। আমাদের কাছ থেকে কিনতে পারবেন আপনারা মাত্র 1800 টাকা মূল্যে। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং এখানে দেখেন যে আপনারা 70 খণ্ড কিতাবের সম্পূর্ণ নিয়মাবলী যে সূচিপত্র আছে, সূচিপত্রগুলো এখানে কিন্তু কিতাবের মধ্যে দেওয়া আছে। এবং কিতাব কিভাবে আপনারা কাজ করবেন, দোয়া কবুল হওয়ার শর্ত, দোয়ার আদব ও নিয়মাবলী, তাবিজ লেখকদের পালনীয় বিষয়সমূহ, তাবিজ লেখার নিয়ম ও আদব, এখানে কিন্তু সম্পূর্ণ বিষয় দেওয়া আছে। এমনকি বিভিন্ন তাবিজ লেখার বিভিন্ন সময়কালও এখানে নির্ধারণ করে এই কিতাবটার মধ্যে দেওয়া আছে।
কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাবেন মোহাব্বত, প্রণয় ও বিচ্ছেদের তদবির, যে তদবিরগুলো করে বশীভূত করা, স্বামী স্ত্রীর মিল মহব্বত করা, অবাধ্য নারীকে বাধ্য করা, অবাধ্য পুরুষকে বাধ্য করা, বন্ধুত্ব লাভের তদবির, বিভিন্ন প্রকারের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা যাবতীয় কাজগুলো কিন্তু আপনারাও কিতাবের প্রথম অংশে পেয়ে যাচ্ছেন। কিতাবের দ্বিতীয় অংশেও আপনারা পেয়ে যাবেন মহব্বত, প্রণয় ও বিচ্ছেদের তাবিজাত, যে তাবিজগুলো কাজ করবেন এইভাবে, যে বিবাহ হওয়ার তদবির, মহব্বত পয়দা হওয়ার তদবির, বশীকরণের তদবির, বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির সহ গাছগাছলার তদবিরগুলো আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বালা মুসিবত থেকে দূর হওয়ার তদবির, জিনের আসর নষ্ট করা, কঠিন রোগে আক্রান্ত হলে তাহার তদবির কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। পাগল ভালো করা, অভাব অনটন দূর করা, সম্পদ লাভের তদবিরগুলো পাবেন কিতাবটার মধ্যে। দেখেন, সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের এই কাজগুলো কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। সর্বপ্রকার উদ্দেশ্য হাসিলের তদবির, ধন দৌলত বৃদ্ধির তদবির, সূরা ইয়াসিনের মোয়াক্কেল হাজির করে কাউকে বশীভূত করা, কোরআন হেফাজতের আমল, ক্ষুধাভীতি লাভের তদবির, গোপন বিষয়ে জানা, যে হাজিরাতগুলো আছে বা ইস্তেখারারগুলো আছে, এগুলোও কিন্তু আপনারা এই কঠিন এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো এছাড়া আপনারা গাছগাছড়ার বিভিন্ন প্রকারের তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। টোটকা জাতীয় কাজগুলো রয়েছে, যে কাজগুলো করে আপনারা টাকা কামাই করতে পারবেন, ইনকাম করতে পারবেন এবং আপনারা সুসম্মান অর্জন করতে পারবেন। কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন রাশি সমন্বিত যাবতীয় তদবির, রাশি কেটে কিভাবে কাউকে বশীভূত করতে হয় যাবতীয় এই ধরনের কাজগুলোও এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। 960 পৃষ্ঠার এই কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আধ্যাত্মিক তন্ত্রমন্ত্র সমাধান ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক থেকে নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সেখানে থেকেও চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত। তবে আপনারা যদি আমাদের চ্যানেলের প্রতিনিয়ত এরকম ধরনের ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।